সবাইকে শুভেচ্ছা গভর্নমেন্ট স্পন্সর্ড একটি প্রচারণা বাজারে ছাড়া হয়েছে ভয়ঙ্কর রূপে ফিরবে বাংলাদেশ ছাত্রলীগ প্রথম কথা ছাত্রলীগের ফেরার কিছু নেই ছাত্রলীগ লড়াইয়ের মধ্যেই আছে দ্বিতীয় কথা ফেরার কথা যদি বলি ভয়ঙ্কর রূপে নয় ভরসা হয়ে ফিরবে বাংলাদেশ ছাত্রলীগ পেছনের দিকে যদি তাকাই কোটা সংস্কারের দাবিতে বাংলাদেশ ছাত্রলীগ নিজস্ব কৌশলে গিয়েছে সরকারের কাছে আহ্বান এবং রাজপথে সক্রিয় ভূমিকা পালন করার চেষ্টা করেছে শুধুমাত্র মিছিল মিটিং কিংবা সমাবেশ নয় বাংলাদেশ ছাত্রলীগ বরং কয়েক ধাপ এগিয়ে ভোটার সংস্কারের দাবিতে পলিসি অ্যাডভোকেসি করেছে শিক্ষার্থীদের মতামত সংগ্রহ করার জন্য ডোর টু ডোর ক্যাম্পিং পরিচালনা করেছে এগারো জুলাই হাইকোর্টের রায়ের মাধ্যমে শিক্ষার্থীদের প্রাথমিক বিজয় সুনিশ্চিত হয় এবং দুই সালে সরকার ঘোষিত প্রজ্ঞাপন পুনরায় প্রতিষ্ঠিত হয় বাস্তবতা হলো এগারো জুলাই থেকেই বাংলাদেশে কোনো কোটা কার্যকর ছিল না কুচক্রিটা যদি তাদের প্রতারণা এবং হত্যা সন্ত্রাসের সফল না হতো তাহলে হয়তো একটি না ঘটেই বাংলাদেশে এই আন্দোলনের গতিবেগ ছিল অনেক বেশি যার কারণে ছাত্রলীগ সাধারণ শিক্ষার্থীদের দাবি সংগঠন সরকার বিচার বিভাগ এবং শিক্ষা প্রতিষ্ঠানের স্থিতিশীলতার মধ্যে ভারসাম্য বজায় রেখে চূড়ান্ত সমাধান বের করে আনার যে কৌশল গ্রহণ করেছিল পনেরো জুলাই উস্কানিমূলক হামলার সূচনা করে পরিস্থিতি তৈরি করে তার ড্রাইভার ছাত্রলীগের উপর চাপিয়ে দিয়ে নিজস্ব এজেন্ডা বাস্তবায়নে এগিয়ে গিয়েছিল ষড়যন্ত্রকারীরা শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করার সরকারি সিদ্ধান্তের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নীতি এবং সহিংসতা এড়ানোর জন্য তাদের মুখোমুখি না হওয়ার কৌশলকে ব্যাপকভাবে প্রচারণা চালানো হলো শিক্ষার্থীদের আন্দোলনে ছাত্রলীগ ক্যাম্পাস ছাড়া মধ্যযুগীয় কায়দায় বাংলাদেশ ছাত্রলীগের নারী কর্মীদের উপর পর্বরচিত নিচাতন, চালানো হলো অথচ প্রচারণা, চালানো হলো আক্রমণকারী হিসেবে আক্রান্ত ছাত্রলীগকেই আজকে অনেকেই অনেক কিছু বলছে অনেক কিছু করছে শুধু এটুকু মনে করে দিতে চাই যারা আজকে ছাত্রলীগ নিষিদ্ধ বলে বলে মুখে ফেনা তুলছে তারাই এক সময় ছাত্রলীগের নেতাকর্মীদের সাথে সেলফি তোলার জন্য লাইনে দাঁড়িয়ে থাকত উড়ে এসে জুড়ে বসে যারা আজকে ক্ষমতার দাপট দেখাচ্ছে ছাত্রলীগের কর্মী সমর্থকদের ক্লাস পরীক্ষা অংশগ্রহণ করতে দিচ্ছে না তারাই বিগত সময়ে নির্বিঘ্নে একাডেমিক জীবন সমাপ্ত করেছে ক্যাম্পাসে করেছে। নিজের যারা আগে চার হাজার টাকায় তারাই চার কোটি টাকার গাড়ি সাথে বলতে চাই ছাত্রলীগী ইতিহাসের প্রাণ ভোমরা ন্যায়ের শক্তিতেই আমরা শক্তিশালী দখলদার ফ্যাসিস্ট অপশক্তি আমাদের তথাকথিত নিষিদ্ধ করতে পারে কিন্তু স্কুল কলেজের ছোট ছোট ছেলেমেয়েরা সবাই একসাথে গায়ে জাতীয় সংগীত আমাদেরই রক্তের ফসল জুলুম করে আমাদের শিক্ষার অধিকার থেকে বঞ্চিত করতে পারে হাজার হাজার কারাগারে প্রেরণ করতে পারে জীবন কেড়ে নিতে পারে কিন্তু বাংলাদেশের কপালে বাধা লাল সবুজের পতাকার ডিজাইনার বাংলাদেশ ছাত্রলীগ মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত হওয়া বাংলার দারুণের নায়ক ছাত্রলীগ মায়ের ভাষায় কথা বলার অধিকারের জন্য শহীদ হওয়া সন্তানের নাম বাংলাদেশ ছাত্রলীগ যুগে যুগে সৈর্য শাসকের বিরুদ্ধে প্রতিবাদ করে গণতন্ত্রের দাবিতে জনতার ক্ষমতা জনতার কাছে ফিরে দেওয়ার লড়াইয়ের নাম বাংলাদেশ ছাত্রলীগ দখলদার স্বৈল শাসক আমাদের নিষিদ্ধ করেছে আমরা বাংলাদেশে গণতন্ত্র ফিরে দেব আমাদের সার্টিফিকেট বাতিল করেছে অবৈধ সরকারের কাছে আমরা সার্টিফিকেট ফেরত চাই না গণতন্ত্রের জন্য রাজপথে লড়াইয়ে জনতার সার্টিফিকেটই আমাদের কাছে অধিকতর মূল্যবান আমাদের উপর দমন পীড়ন জুলুম চালিয়েছে আমরা ন্যায় বিচার নিশ্চিত করব। শিক্ষার্থীর আমাদের বন্ধু পক্ষ প্রতিপক্ষ নয় আমরা বনামে রাজনীতিতে না বরং এবং এ রাজনীতিতে বিশ্বাস করি ভবিষ্যতেও সকল সাধারণ শিক্ষার্থীর মানসম্মত একাডেমিক জীবন দক্ষ মানব সম্পদে পরিণত হওয়া এবং সবার উন্নত কেরিয়ার নিশ্চিত করার জন্য বাংলাদেশ ছাত্রলীগ কাজ করে যাবে আমি নিশ্চিত করে বলতে চাই ভয়ঙ্কর রূপে নয় ভরসা হয়েই ফিরবে বাংলাদেশ ছাত্রলীগ ভয়ের রাজনীতি নয় জয়ের রাজনীতি আমাদের ভবিষ্যৎ ক্ষমতার তোষামদি নয় গণতন্ত্র এবং ন্যায় বিচারের জন্যই আমাদের লড়াই আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নিরাপদে থাকবেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু